বেচারার জন্মদিনে বেচারাই কাজ করতেছে, সব কিছু ওরে দিয়ে আমরা করাইতেছি। তবে আমরা এটা চাচ্ছিলাম না যে ওরে দিয়ে করাবো, আমরা চাইছিলাম যে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য, বাট সারপ্রাইজটা ওর কপালে ছিল না, because of আমাদের কাজ। আমারও আজকে কাজ ছিল, জাকিরও আজকে কাজ ছিল। আমি কাজ শেষে হচ্ছে জাস্ট 1 ঘন্টা আগে বের হয়েছি, আর এর আগে হচ্ছে আমাদের আশেপাশের সবগুলো শপ অফ হয়ে গেছে। তো আমরা জাস্ট একটা দোকান খোলা পাইছি, ওইখান থেকে আমি এইগুলা বেলুন নিয়ে নিছি আর ওর বাসায় চলে আসছি। আমি চাইছিলাম যে এর আগের দিন অফ নিয়ে তারপরে হচ্ছে ওকে সুন্দর মতো ডেকোরেশন করে তারপরে সারপ্রাইজ দিব, বাট আমি পরে চিন্তা করলাম ওর বাসায় আমি চিনি না, আমি একা কখনোই যেতে পারবো না। আর আমরা একা একা বার্থডেও করতে চাচ্ছিলাম না, because of এই যে বাচ্চা বাচ্চা, এই কিউট কিউট বাচ্চাদের সাথে আমরা সবাই সেলিব্রেট করতে চাচ্ছিলাম। তো আমি চলে আসছি জাকির বাসায়। দেখেন ও কীরকম করে, ওরা আমি সবসময় বলি তুই হাফ লেডিস, মাইয়া মানুষের মতো করস। তা আমরা আইসা হচ্ছে বেলুনস এরকম ফোলায় টুলায় নিছি, আর ওদেরকে আমরা দেখাচ্ছিলাম যে আমার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর ওর ব্লু কালার সুন্দর মতো ম্যাচ হয়ে গেছে। তো আমরা কেক কিনি নাই, বেলুনস সাজায় হচ্ছে কেক কিনতে আসছি, বাট ও যে এরিয়াতে থাকে ওইখানে এমন ভালো কেকের দোকান নাই। আমার একদমই ভাল লাগে নাই কেকটা। সব এখানে হচ্ছে আইসক্রিম কেক, যেটা কিনা আইসক্রিম কেকগুলো হচ্ছে কিছুক্ষণ থাকার পরে না সবগুলো হচ্ছে গলে যায়, তো এই জন্য আমার পছন্দ না। আর দেখেন এর ফাঁকে হচ্ছে আমরা কেক কেনার পর দেখি এত সুন্দর একটা কুকুর, আমার কুকুর তো অনেক বেশি ভালো লাগে। তো এখন বাচ্চাদের জন্য আমরা বার্গার নিয়ে আসছি, তো ওরা বার্গার খাচ্ছে। আর এখানে হচ্ছে ওরা ডেকোরেশন করতেছিল, ওরা ক্যান্ডেলস লাগাইতেছিল। তো আমি চাচ্ছিলাম নাম্বারওয়ালা যে থাকে না, বাট যে যত বছরের হয়েছে নাম্বার ক্যান্ডেল নেওয়ার জন্য, বাট ওইটাও পাইনি আমরা। তো আমরা নর্মাল ক্যান্ডেলই নিয়ে নিছি। আর এইখানে হচ্ছে লাইটার ছিল না, এই জন্য বাচ্চারা হচ্ছে কাগজ দিয়ে আগুন ধরে আনসার, ওইটা দিয়ে হচ্ছে আমরা ক্যান্ডেলগুলো জ্বালায় নিতেছিলাম। তো এত বড় একটা ছুরি দেখেন, কেকের থেকে হচ্ছে আপনার যেটা দিয়ে কাটবো নাইফটাই বড় ছিল। তো আমরা অনেক বেশি এনজয় করতেছিলাম, হাসাহাসি করতেছিলাম, কারণ হচ্ছে বড় মানুষের বার্থডে করতে আর ছেলেরা মনে হয় একটুখানি শাই ফিল করে। আমার ভাইয়ার যখন আমি এগুলো করতাম বাংলাদেশে, আমি প্রতি বছরই হচ্ছে চেষ্টা করতাম আমার ভাইয়ার বার্থডেটা করার জন্য অ্যান্ড ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আমার ভাল লাগতো, মানে বছরে একটা দিন আসে যেটা হচ্ছে একটুখানি এনজয় করার জন্য, একটু স্পেশাল ফিল করানোর জন্য, তাই না নিজেকে। তো আমি কখনোই আমার ভাইয়ার বার্থডে ভুলতাম না। নভেম্বরের 3 তারিখে আমি সবসময় চেষ্টা করতাম আমার ভাইয়ার জন্য কিছু না কিছু করার জন্য, অ্যান্ড ওর সব ফ্রেন্ডদের আমি হচ্ছে আমার বাসায় ইনভাইট করতাম অ্যান্ড আমি কুকিং করে খাওয়াইতাম, যদি আমার কুকিং করতে অনেক বেশি ভালো লাগে। তো বেচারারে দেখেন, ওর বাচ্চারা সবাই মিলা হচ্ছে ওকে গিফট দিছে, হচ্ছে সানগ্লাস অ্যান্ড পারফিউম। পারফিউমের ঘ্রাণটা আমার অনেক বেশি ভালো লাগছে। আর আমি কোনো কিছুই গিফট দিতে পারি না, আপনারা জিজ্ঞেস করবেন আমি যাকে কী গিফট করলাম, বাট আমি কোনো কিছু গিফট করতে পারি না because of সব বন্ধ হয়ে গেছে। আমি কাজ শেষ করে যাওয়ার পরে জাস্ট ওই ব্যালুনসগুলো কিনছি, বেলুনসগুলো কেনার পরে আমি কোনো ভালো শপই পাইনি যে ওর জন্য আমি কিছু কিনবো। তো তারপরে হচ্ছে ওকে জিজ্ঞেস করলাম যে আমি তোকে কিংস প্লাজাতে এখান থেকে নিয়ে যাব, অ্যান্ড ওর I think so আমি জানি যে যতটুকু যে ওর ডিওরের পারফিউম ভালো লাগবে। সো আমি বলছি যে যেই দিন আমি ফ্রি থাকবো অ্যান্ড তুই ফ্রি থাকবি, ওই দিন হচ্ছে আমি তোকে নিয়ে যাব। অ্যান্ড তখন হচ্ছে ওকে আমি একটা ডিওরের পারফিউম গিফট করব। তখনও হচ্ছে আমি চেষ্টা করব ভিডিও বানানোর জন্য অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আমি জাকিকে কি গিফট করলাম। তো ওই পর্যন্ত ওয়েট করেন। অ্যান্ড আমার ভিডিওগুলো যারা হচ্ছে পছন্দ করেন, অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। দেখেন, বাচ্চা থাকলে যা হয় আর কি, এত কষ্ট করে আমরা ডেকোরেশন করলাম, জাস্ট কেক কাটা শেষ, সবাই মিলে খুইলা টুইলা সবগুলা নষ্ট করে ফেলছে। আমার ভিডিও থেকে যারা যারা জাকিকে পছন্দ করেন, সবাই ওকে হ্যাপি বার্থডে বলে দিবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, বা বাই।